ভিউয়ার্স, এটা হচ্ছে নয়া বিলাইমারি গ্রাম। এটা প্রায় 8 কিলোমিটার দৈর্ঘ্য, অর্থাৎ লম্বা গ্রাম ছিল, কিন্তু এখন এটা গ্রাম রয়েছে 1 কিলোমিটার। তার কারণ জানেন? এই পাশে রয়েছে গঙ্গা নদী। এই গঙ্গা নদীর পেটে চলে গেছে প্রায় 7 কিলোমিটার নদী। এখন বেঁচে আছে মাত্র 1 কিলোমিটার। আপনারা হয়তো ভাববেন যে এরা সবাই গেল কোথায়? আমরা হয়তো জানি না যে এদের কতটা কষ্ট, দুঃখ, বেদনা নিয়ে এখানে বসবাস করে, আর বন্যার সময় কতটা যেন কষ্ট হয়। এখান থেকে এদের থানা পড়ে প্রায় 10 থেকে 15 কিলোমিটার দূরে, এবং পুরোটাই এখন এদের নৌকাতে করে যেতে হয়। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে হয়তো সম্ভবত একটা মাদ্রাসা ছিল, কারণ ম্যাপে যেটা দেখতে পেলাম এখানে কিন্তু মাদ্রাসা ছিল। আর ম্যাপে অনেকটাই গ্রাম দেখাচ্ছিল, বাট আমরা এসে কিন্তু আমরা সেই রকম কিছু দেখতে পেলাম না। আমরা কিন্তু এই গ্রামটা দেখার জন্য এসেছিলাম, তো এসেই দেখতে পেলাম যে রাস্তা তো রয়েছে, কিন্তু রাস্তার এখান থেকে কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখান থেকেই শেষ তার রাস্তা। পিলারটা, যে পোলটা দেখতে পাচ্ছেন, যে লাইনের পোল, এই পোল অবধি রয়েছে, আর বাকি সব গ্রামটা কিন্তু শেষ হয়ে গিয়েছে।